আমার জন্য কে কি গিফট নিয়ে আসছিল এগুলো নিজেও দেখিনি। আজকে হচ্ছে টুইসডে, আজকে মঙ্গলবার, রবিবারে তো বাসায় গেস্ট বলছিলাম। তো এখন আমি খুলে দেখতেছি কে কি আনছে। বেশিরভাগই মিষ্টি, দই, আম এগুলাই নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম। সেদিনের ব্লগে তো শেয়ার করেছিলাম আমার বাসায় ঈদের পরে আমি একটা গেট টুগেদার পার্টি রেখেছিলাম। এখন দুপুর 2টা বেজে গিয়েছে। তো আগে ভাইয়ারা চলে আসছে, ভাইয়ারা আবার ওই দিন জব ছিল, তাই ভাইয়া খাওয়া দাওয়া করে চলে যাবে আর ভাবি বাচ্চারা থাকবে। তো এখন আমি একটু ভিডিও করেছিলাম, সেটা এখন শেয়ার করছি।
আপনার এই ভর্তা নাম্বার ওয়ান, এটা আর কেউ করতে পারবে না।
আর ভাইয়া আমাকে পারমিশন দিয়েছে যে আপনি ভিডিও করতে পারেন, আমার কোনো সমস্যা নাই।
তাই এটাও আমার একটা ব্লেসিং।
ভাবিরা অনেক মজা হয়েছে, ভাবির ভর্তাটা বলো।
খায়া যে বলেন।
হ্যাঁ,
সবাই শুনুক ভাবির ভর্তাটা অনেক।
ও মাই গড, ঝাল লাগে না?
আমার কাছে তো মজা লাগতেছে। আমি না না না, ঠিক আছে।
ঝাল লাগে না? ও মাই গড, কি বলে।
ভর্তাটা ভাই পায়,
না,
এই তো আমি যা যা
এই ভর্তাটা খাইলে
এই ভর্তা
করছি সব
আমার মনে পড়ে কি জানেন?
ভাবির হাতেই মজা বেশি।
খাও।
এখানে সার্ভ করে দিলাম।
এই ভর্তাটা পাইলে আমার মনে পড়ে কি জানেন? লেবু নাও। ছোটবেলা আমার মা চিংড়ি মাছ ভর্তা করে খাওয়াইতো।
চিংড়ি মাছের ভর্তাও কিন্তু আছে। আমি দিছি, আমি চাইছিলাম আপনি বলার জন্য।
তো ভাইয়া এখন খেতে বসে আমার চাপা ভর্তা নিয়ে অনেক কিছু বলতেছিল। আরেকটা কথা, আমি কিন্তু আমার বাসার কোনো গেট টুগেদার পার্টি বা ঘরোয়া পার্টি, নর্মাল দাওয়াত কোনো কিছুর ব্লগে কিন্তু আমি শেয়ার করি না, কোনো গেস্টের ভিডিও আমি শেয়ার করি না।
আচ্ছা, তো এখন গেস্ট খেতে বসবে, পরে দেখবে যারা আসবে তারা তো আসবেই। ফ্যামিলি তাদেরকে নিয়ে।
সব কিছু ম্যানেজ করে একা হাতে আর ভিডিও করা হয়ে ওঠে না। আমি দুইটা ব্লগ শেয়ার করেছিলাম আমার বান্ধবীদেরকে নিয়ে।
আর কোনোটা মজা হয় না?
আমার বাসায় আমি একা পহেলা বৈশাখের পার্টি আর পিঠা পার্টি করেছিলাম, সেই ব্লগ
আর কোনোটা মজা হয় না? চাপা ভর্তাই মজা।
চাপাটা নাম্বার ওয়ানে
দুইটা আমি শেয়ার করেছিলাম।
আচ্ছা আচ্ছা, খান আপনি।
একের এইটা ভর্তা।
আদারওয়াইজ কিন্তু আমি কোনো আমার বাসার পার্টি বা কোনো গেট টুগেদার এগুলার ব্লগ আমি শেয়ার করি।
চাপার ভর্তা যে বিআইরও ইয়ে আছে, বিয়ের চিনেন কিনা জানি না, বিআইরও তো মান্দা ছিল।
বিয়ে কেনা
আসুক, ওই যে ব্যারিস্টার বাদল
এখন সব গেস্ট আস্তে আস্তে চলে আসছে, তো আমি একের পর এক টেবিল পরিষ্কার করে গেস্টের জন্য খাবার টেবিলে সার্ভ করতেছি। তো পরে আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এক বেজের পরে আরেক বেজে বসতেছিল, তো ভিডিও আর আমি কন্টিনিউ করিনি। তারপরে এখন যারা আগে খাওয়া দাওয়া করে ফেলেছে তারা অনেকে আবার চলে যাবে, তাদের জন্য আমি যে তৈরি করেছিলাম সেই ডেজার্ট আর চৈতি ভাবি নিয়ে আসছিল তিরামিসু, সব কিছু সার্ভ করে দিলাম।
দিয়ে একদম ক্লিন করে এরকম করে সব কিচেন কাউন্টারের উপরে রেখে দিয়েছি। এগুলো পানি শুকিয়ে গেলে আমি জায়গাটা জায়গায় গুছিয়ে নিব। এই যে এখানেও রেখে দিয়েছি বড় বড় পাতিল, তারপরে এখানে বাটি, পোলাও যে বেড়ে রাখছিলাম এটা বড় হটপটটা, এটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম উপর করে রেখে দিয়েছি কিচেন কাউন্টারের উপরে। সব কিছু একদম এইভাবে রেখে দিয়েছি পরিষ্কার করে। গেস্ট যাওয়ার পর সব গেস্ট বিদায় হইতে হইতে রাত 10:30 বেজে গিয়েছে। তারপরে আমি সব কিছু এরকম করে ক্লিন করে সব ধুয়ে মুছে একদম এরকম করে রেখেছি। সারা রাতে পানি ঝরে যাবে ইনশাল্লাহ। কালকে সকালে উঠে সব কিছু আবার জায়গায় জায়গায় গুছিয়ে নিব। আর সিঙ্কও পরিষ্কার করে নিয়েছি, আর একটু কিছু বাকি রয়ে গিয়েছে, এগুলো ওয়াশ করে নিব। একদম সব মুছে ক্লিন করে ফেলেছি।
কিচেনের ফ্লোরও একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আমি এখন একাই বাসায় সব কিছু একা একা করেছি, পরিষ্কার করে নিয়েছি সব কিছু। আর ডাইনিং রুমটা একটু দেখাই। ডাইনিং রুমটাও একদম সব কিছু টাইডি আপ করে নিয়েছি। এখানে সব কিছু একদম মুছে পরিষ্কার করে নিয়েছে। আর একটা ক্যান্ডেল জ্বালিয়ে রেখেছি, ঘরের মধ্যে একটা গন্ধ হয়ে গিয়েছে যেহেতু বৃষ্টি ছিল আগের দিন। গেস্টেরা জুতো নিয়ে আসছে বাসায়, অনেকেই বুঝে না, কার্পেটের বাসায় জুতো নিয়ে পাড়ায়, জুতো দিয়ে পাড়ায়, যেই কারণে একদম মেসি হয়ে যায় আর একটা কেমন পানি পানি গন্ধ হয়ে থাকে। আর আমরা তো নিচে উপরে দুই জায়গায় যেহেতু কার্পেট আছে, আমরা নামাজ পড়ি, অনেকে এটা বুঝে না, যেই কারণে জুতো নিয়ে আসে। সবাইকে তো আর বারে বারে বলা যায় না যে জুতো নিয়ে আসবেন না, কার্পেট আছে তারপরও মানুষ জুতো নিয়ে আসে। তো এই কারণে ঘরের মধ্যে একটা পানি পানি গন্ধ হয়ে গিয়েছে, তাই আমি সব কিছু একদম পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। কালকে একসার উবার মেরে ফেলবে বাসায়, আমি এটা মারতে পারি না, মেশিন দিয়ে ক্লিন করা যেটা, এটা আমি পারি না। আর এইখানটার মধ্যে আগের জায়গায় আবার নিয়ে আসছি আমাদের এই ওয়ার্ড্রপটা। আর যারা যারা গেস্টরা গিফট নিয়ে আসছে এগুলো সব এখানেই আছে। এয়ার ফ্রায়ার আমার, আর যা গিফট আছে এখানে, আমি গিফট এখনও দেখিনি কে কী আনছে। অনেকেই মিষ্টি নিয়ে আসছে, আর যারা যা নিয়ে আসছে সব এখানেই, পরে খুলে একসময় দেখব। তো আমি একটু শেয়ার করলাম বাসায় গেস্ট আসার আগে আমি কিভাবে সব কিছু টাইডি আপ করে নেই, আবার গেস্ট চলে যাওয়ার পরেও আমি কিভাবে সব কিছু আবার গুছিয়ে নেই, সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি সব কিছু গুছিয়ে দেন আমি বেডে যাই, আমার বেডে যেতেও আজকে অনেক লেট হয়ে যাবে। যদিও আমি পুরো ব্লগ করি না এখানে, আমি ব্লগটাকে কন্টিনিউ করিনি, গেস্ট আসার পরে আর আমি ভিডিও করিনি, কারণ এক হাতে আমাকে সব কিছু করতে হয়, একা হাতে সব কিছু ম্যানেজ করা সম্ভব হয় না। আর আমি যেহেতু আমার গেস্টের ভিডিও করিও না, প্রথমে একটু ভিডিও করা হয়েছে, ভাইয়া আমাকে উইলিংলি পারমিশন দিয়েছে তাই ভিডিও করেছি। আমাদের লিভিং রুমটাও একটু দেখাই কীরকম করে গুছিয়ে নিয়েছি সব কিছু আবার আগের মতো। এই তো একদম পুরো বাসা একদম মেসি হয়েছিল, সব কিছু আমি টাইডি আপ করে নিয়েছি। এই যে আমাদের সুনসুনি উপরে বসে আছে, পুরো বাসা একদম ক্লিন করে নিয়েছে। আর ভেজা কাপড় ছিল, হিটার চলছিল বাসায়, তাই হিটারের মধ্যে এরকম করে দিয়ে রেখেছি কাপড়গুলো শুকিয়ে যাওয়ার জন্য।
ড্রয়িং রুমের মধ্যেও বাচ্চারা ওয়ান টাইম প্লেট, বাটি এগুলা দিয়ে একদম নোংরা করে রেখেছিল। তাছাড়া বাহিরে বৃষ্টি হচ্ছিল, সবাই জুতা নিয়ে বাসার মধ্যে পাড়ানোর কারণে একদম কাদা কাদা হয়ে গিয়েছিল। আর কোন এক বাচ্চা যেন একুরিয়ামের মধ্যে হাত দিয়ে পানি ফেলে দিয়েছে। সব কিছু এখন আমি ক্লিন করে নিয়েছি। কালকে সকালে ঘুম থেকে উঠে আকসার মেশিন দিয়ে পুরো বাসা আবার ক্লিন করে নিব।
জন্য কে কি গিফট নিয়ে আসছিল এগুলো তো আর দেখানো হয়নি, আমি নিজেও দেখিনি। আজকে হচ্ছে টুইসডে, আজকে মঙ্গলবার, রবিবারে তো বাসায় গেস্ট বলছিলাম। তো এখন আমি খুলে দেখতেছি কে কি আনছে। বেশিরভাগই মিষ্টি, দই, আম এগুলাই নিয়ে আসছে। এটার এই অংশটা এরকম হ্যাঙ্গিং ইয়েটা, এখানে হ্যাঙ্গিং করার সিস্টেম, এই যে এটা হ্যাঙ্গিং করার জন্য।
সুন্দর হয়েছে এই মিরলটা, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমাকে হাতে দেওয়াতে আমি বুঝতে পারছি কে দিয়েছে, এটা লিজা ভাবি দিয়েছে। খুবই সুন্দর হয়েছে এই গিফটটা। আর এটা হচ্ছে, এটা আমি খুলে দেখি নাই, এখনই দেখতেছি। আর এই গিফটটা মনে হয় যাওয়ার সময় বলে গিয়েছিল পিয়া ভাবি যে ঐশী ভাবি আপনার জন্য একটা পার্স নিয়ে আসছে, হয়তো বা এটা পার্স, ইয়েস জি, এটা একটা পার্স। আর বলেছিল রিসিপ্টটাও দিয়ে দিয়েছে, যদি আমার এই কালারটা ভাবি বলে যাওয়াতে বুঝতে পারছি এটা পিয়া ভাবি দিয়েছে, মানে ঐশী নিয়ে আসছে, পিয়া ভাবির মেয়ে। আমাকে রিসিটও নাকি দিয়ে গিয়েছে, যদি কালারটা আমার পছন্দ না হয় যেন আমি কালারটা চেঞ্জ করি। এই যে এটার রিসিট। আর গিফট তো গিফটই, ভাবি পছন্দ করে বা ঐশী পছন্দ করে যেটা দিয়েছে, ভাবির মেয়ে পছন্দ করে যেটা দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। একদম লং লেন্থের একটা ইয়ে আছে, মানে ঝুলানোর জন্য, চাইলে কমানো বাড়ানো যাবে। অ্যান্ড then এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা হচ্ছে ব্যাংক কার্ড, ডক্টরের কার্ড, যা যা আছে আনুষঙ্গিক রাখা যাবে। এই জিনিসটা ভালো লাগছে বেশি। বাট পার্সটা অনেক সুন্দর, পার্সটা আমার খুবই পছন্দ হচ্ছে, চেঞ্জ করার তো প্রশ্নই আসে না। এটা একটা ব্র্যান্ডের পার্স, আমার কাছে খুবই ভালো লাগছে। ঐশী এবং পিয়া ভাবিকে অনেক thank you, Liza ভাবিকেও thank you এত সুন্দর গিফট করার জন্য। আর এটাও খুবই সুন্দর হয়েছে, এটা দিয়েছে মলেনা ভাবি, ফিরনি সেটটা খুবই সুন্দর হয়েছে। Thank you মলেনা ভাবি এত সুন্দর গিফট করার জন্য। আমার পরিচিত যারা আছে সবাই জানে যে আমি সংসারের জিনিস পছন্দ করি, তাই ওরা এগুলাই দেয়। আর আমিও যাদের বাসায় যাই গিফট, তাদের সংসারের জিনিসই দিই, যেটা সে মনে রাখবে সারা জীবন যে না এটা অমুকে দিয়েছে, ওটা তার সংসারের কাজে ব্যবহার করা হবে, ওই জিনিসটা আমিও দিই। তো ঠিক আছে, এখন এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাকি যারা আসছে সবাই কিন্তু বললাম না, দই, মিষ্টি, আম এগুলাই নিয়ে আসছে। সবাইকে thank you এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। গিফটটা বড় কথা না, আপনারা যে আপনাদের সময় বের করে এত ব্যস্ত সময়ের মধ্যে সবাই সময় বের করে যে আসছেন, এটাই সবচেয়ে বড় কথা। তাহলে ঠিক আছে, আমি আমার গিফটটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার দাওয়াতের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।